কোরবানি আমাদেরকে কি বার্তা দিয়ে যায়, কোরবানি আমাদেরকে কি শিক্ষাটাই বা দিতে এসেছে, কোরবানি জাতির জন্য কি মেসেজটা নিয়ে আসে আমাদের কাছে প্রতি বছর বারবার ঘুরে ঘুরে। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে কোরবানির সর্বপ্রথম ইতিহাস দেখতে পাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের ঘটনা। হাবিল এবং কাবিল যখন একটি অমীমাংসিত বিষয়ে শোরা করার জন্য আল্লাহর কাছে, আল্লাহর সামনে কোরবানি পেশ করেছিলেন, কাবিলের কোরবানি তো সঙ্গত কারণে কোরবানি কবুল হয়নি, কিন্তু হাবিলের কোরবানি আল্লাহ রব্বুল আলামিন তৎকালীন নিয়ম অনুযায়ী স্পষ্টভাবে কোরবানিকে কবুল করেছিলেন। কিন্তু এখানে ভাবার এবং আলোচনা করার বিষয় হলো, হাবিলের কোরবানিটা কেন কবুল হয়েছিল, হাবিলের কোরবানিকে আল্লাহ তাআলা কেন গ্রহণ করেছিলেন, তার কোরবানি গ্রহণ এবং কবুল হওয়ার পেছনে কি কারণ এবং তাৎপর্য রয়েছে, তার কোরবানির ইতিহাস থেকে কি শিক্ষা, কি মেসেজ আমাদের জন্য নিহিত আছে। তার কোরবানি যে কারণে আল্লাহ তাআলা কবুল করেছিলেন সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি অন্তরকে পাক এবং সাফ করে, হৃদয়টাকে শুদ্ধ এবং পরিশুদ্ধ করে একটি স্বচ্ছ সুন্দর একটি স্বচ্ছ সুন্দর হৃদয় নিয়ে তিনি তার কুরবানির জিনিসকে আল্লাহর জন্য পেশ করেছিলেন। দ্বিতীয় যেই কারণে আল্লাহ তার কোরবানিকে কবুল করেছিলেন সেটি হলো তিনি কোরবানির জন্য তার সম্পদের সবচেয়ে সুন্দর, সবচেয়ে দামি, সর্বোৎকৃষ্ট জিনিস আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন, যেটি একজন মানুষের জন্য অনেক বড় ত্যাগ এবং আত্মত্যাগের পরিচয় বটে। মানুষের কাছে তার সম্পদের প্রতি মায়া এবং মহাব্বাত, সম্পদের প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি টান, সম্পদের প্রতি হৃদয়ের আকর্ষণ তার কখনো কখনো জীবনের চেয়ে বেশি হয়ে থাকে। বরং অধিকাংশ মানুষের ক্ষেত্রে এ কথা বাস্তব, জীবনের চেয়ে তার সম্পদের প্রতি লোভ, সম্পদের প্রতি টান এবং আকর্ষণ অনেক বেশি থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তোমাদের নিজেদের সম্পদ এবং জীবনকে উৎসর্গ করে। এখানে জীবন উৎসর্গের আগে আল্লাহ তাআলা সম্পদ উৎসর্গের কথা বলেছেন, অর্থাৎ সম্পদের প্রতি মানুষের জীবনের চেয়ে বেশি টান এবং আকর্ষণ থাকে। তো হাবিল তার কোরবানির মধ্যে আল্লাহর জন্য নিজের সবচেয়ে দামি, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে লোভনীয়, আকর্ষণীয়, নিজের হৃদয়ের টান এবং মান যেখানে আছে সেই সম্পদকে আল্লাহর জন্য কোরবানি করেছিলেন। অর্থাৎ এই কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার সম্পদ উৎসর্গের ক্ষেত্রে তার অনেক বড় ত্যাগ এবং আত্মত্যাগের পরিচয় পাওয়া গেছে। ইতিহাসের মধ্যে যদি আপনি কোরবানিকে দ্বিতীয়বার পর্যালোচনা করতে যান, ইতিহাসের মধ্যে যদি আপনি কোরবানিকে দ্বিতীয়বার খুঁজতে যান, তাহলে দেখবেন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বেমেসাল, বেনজির, পৃথিবীর অনন্য এক ইতিহাস, অনন্য এক দৃষ্টান্ত স্থাপন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তান ইসমাইলকে কোরবানির জন্য প্রস্তুত হয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, এবং ইসমাইল নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন, সেখানে কি শিক্ষাটা রয়েছে, সেখানে আসলে এই ঘটনার মধ্যে কি বার্তা, কি মেসেজ আমাদের জন্য রয়েছে। একজন পিতা তার সন্তানকে কুরবানির জন্য প্রস্তুত হয়েছে, একজন সন্তান তার পিতার হাতে ছুরির নিচে কুরবানি হওয়ার জন্য নিজেকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়েছে। একজন মানুষ কতটুকু ত্যাগ এবং আত্মত্যাগ স্বীকার করলে নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, একদম চকচকে ধারালো ছুরির নিচে নিজের শৈশবের সেই সুন্দর গলাকে, গ্রীবাকে পেশ করতে পারে। এবং তার চেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো একজন বাবা কিভাবে নিজের একশো বছর পর্যন্ত যেই সন্তানের জন্য অপেক্ষায় ছিলেন, একশো বছর দোয়া করার পর যে সন্তান আল্লাহর কাছে চেয়ে পেয়েছেন সেই সন্তানকে জবাই করতে পারে। মানুষের মহাব্বত ওই সম্পদের মতোই নিজের জীবনের চেয়ে সন্তানের প্রতি বেশি থাকে। একজন মানুষ নিজেকে উৎসর্গ করতে পারে, কিন্তু সন্তানের গলায় ছুরি চালানো এটা চারটিখানি কথা নয়। এই দৃষ্টান্ত একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম করে দেখিয়েছেন। সন্তান কুরবানি হওয়ার জন্য প্রস্তুত, পিতা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত। এই ইতিহাসের মধ্যে আমাদের কি বার্তা রয়েছে, কত বড় ত্যাগ এবং আত্মত্যাগের শিক্ষা রয়েছে। কুরবানির ইতিহাসে আপনি যদি তৃতীয়বার তৃতীয় ধাপে আলোচনা আলোচনা এবং পর্যালোচনা করেন, তাহলে দেখবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কুরবানির নির্দেশ দেওয়া হয়েছিল ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরবানিকে আমাদের জন্য কিভাবে শরীয়ত সম্মত করেছেন, কিভাবে আমাদের জন্য এর নির্দেশনা এবং পরামর্শ দিয়েছেন। ইসলামের মধ্যে কুরবানির জন্য সর্বক্ষেত্রে কুরবানির জন্য এই নির্দেশনা আছে। কুরবানি সবসময় নিজের সবচেয়ে দামি আল মালুন নাফিস, সর্বোৎকৃষ্ট সম্পদ দিয়ে কোরবানি দিতে হবে। পা খোরা গরু দিয়ে কোরবানি হয় না, উভয় কানে সমস্যা কোরবানি হবে না, যদি জীর্ণ শীর্ণ হয়, দুর্বল হয় সেটা দিয়ে কোরবানি হবে না, উভয় শিং যদি উপরানো থাকে সেটা দিয়ে কোরবানি হবে না। অর্থাৎ কোরবানির ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করতে বলা হয়েছে। সেই হাবিল থেকে নিয়ে পৃথিবীর শুরু থেকে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সর্বশেষ হুকুম, সর্বশেষ নির্দেশনা পর্যন্ত যদি আপনি কোরবানির পুরো ইতিহাস আলোচনা এবং পর্যালোচনা করেন, যদি পুরো ইতিহাস আপনি দেখেন, যদি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন প্রতিটি কোরবানির মধ্যে এই শিক্ষা দেওয়া হয়েছে। কোরবানি মানে হচ্ছে স্যাক্রিফাইস, কোরবানি মানে হচ্ছে ত্যাগ এবং আত্মত্যাগ, কোরবানি মানে হচ্ছে নিজের কথা না ভেবে অন্যের জন্য ভাবতে পারা, কোরবানির মানে হচ্ছে নিজের জন্য না ভেবে অন্যের জন্য ভাবতে শেখা, কোরবানি মানে হচ্ছে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার তুলে দেব অনাহারের মুখে।